ডিসেম্বরের পঁচিশ তারিখে এই যে কেক খাওয়াটা, যারা আপনাদেরকে বলি, যারা যারা কেক খেয়েছেন ডিসেম্বরের পনেরো তারিখ এই পঁচিশ তারিখে কেন্দ্র করে বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি ক্যাম্প, তাদেরকে আপনাদেরকে বলতে চাই, জীবন আর ডিসেম্বরের পঁচিশ তারিখে কেউ বড় দিন বলে কেক খাবেন না। কি বলছেন? কেক খাবেন না। বাবা যে মুসলমান সোনামানিকেরা, এই ফার্স্ট জানুয়ারিতে বেরাদার ইসলাম আমরা যখন আসলাম বাবা চাচা খালি হাই রে, আর শুধু বাসের উপর বাস, বাসের উপর বাস, বাসের উপর বাস। বাবাজি এই ফার্স্ট জানুয়ারি যে বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম ফার্স্ট জানুয়ারিতে বিবি বেটা ছেলে মেয়ে ভাই বন্ধু আত্মীয় স্বজন সব একটা বাস ভাড়া করে নিয়ে বাবাজি একবারে লাল বাগের যেখানে আপনার কাটরা মসজিদ আছে বাবা একবারে ভিড় লেগে গেছে। মনে হয়েছে বাবাজি নতুন সাল মনে হচ্ছে আবার আবিষ্কার হলো, নতুন পৃথিবী মনে হচ্ছে আবার আবিষ্কার হলো, তাই না? কিন্তু বাবাজি মুসলমান সোনা মানিকেরা, আর আমরা যখন বলবো যে বারো রবিউল আউয়ালে খুশি মানা, তাতে খুশি মানাবে না। জি খুশি মানাবে না, মানায়? আপনাদেরকে বলতে চাই, খুশি যদি মানাতে হয় বারো রবিউল আউয়ালে করো, আনন্দ যদি করতে হয় বারো রবিউল আউয়ালে করো, বেরাদার নতুন পোশাক যদি পরতে হয় বারো রবিউল আউয়ালে করো, নতুন খাবার যদি খেতে হয় বারো রবিউল আউয়ালে খাও, কেননা নবীর আগমন দিবসে নতুন খাবার খাওয়া, নতুন পোশাক পরা, এটা সুন্নিদের আকীদা। একটা কথা বলে না যে বারো রবিউল আউয়ালে সুন্নিরা খায় বিরিয়ানি আর ওয়াহাবিদের গায়ে ওঠে চুলকানি, তাই না বাবা? আমরা বারো রবিউল আউয়ালে খুশি মানাই আর এদের গায়ে বাবা চুলকানি ওঠে, কিন্তু এরা চুলকাতে চুলকাতে মরবে আর আমরা বিরিয়ানি খেতে খেতে জান্নাতে যাব। হ্যাঁ ঠিক না? বিরিয়ানি খেতে খেতে জান্নাতে যাব। তাই বলতে চাই, আমরা নবীকে মোহাব্বত করে জান্নাতে যাব, নবীর প্রতি দুরূদ পড়ে জান্নাতে যাব, নবীর প্রতি কিয়াম করে জান্নাতে যাব, নবীকে মোহাব্বত করে জান্নাতে যাব, নবীর সুন্নাতকে পালন করে জান্নাতে যাব, নামাজ পড়ে জান্নাতে যাব, রোজা করে জান্নাতে যাব, হজ করে জান্নাতে যাব, নবীকে মোহাব্বত করে জান্নাতে যাব। একটু জোরে বলেন। বাবা যে মুসলমান সোনা মানিকেরা, আসুন যারা এই ফার্স্ট জানুয়ারিতে পিকনিক করবে তাদের কি হবে কবরে, শোনাবো নাকি? শোনাবো? কে কে শুনবেন না হাত তোলেন। এই দেখেন, যাক ভুলটা বাদ ধরেছে, অসুবিধা নাই নাকি? বাবাজি এই ফার্স্ট জানুয়ারিতে যারা ডিজে বক্স বাজিয়ে পিকনিক করবে, যারা ফার্স্ট জানুয়ারিকে নতুন সালকে কেন্দ্র করে যারা খাবার পিকনিক করবে, তাদের কবরে কি আযাব হবে?
ভয়াবহ আযাব, কঠিন আযাব কবরে। বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আপনি মুসলমান ঘরে জন্ম নিলেন বাবাও, কিন্তু হাদিস কোরআন জানলেন না, ইজমা কিয়াস জানলেন না, এ বাবাজি নামাজ পড়লেন না, রমজান মাসে রোজা করলেন না। যখনই পাঁচ জানুয়ারি আসলো অমনি বাবা ডিজে বক্স নিয়ে পিকনিকে জন্য বেরিয়ে গেলেন। ওই ছেলেদের কি অবস্থা হবে? চল বাবাজি যায়, এগিয়ে যায়। ওই ছেলেটা যখন দুনিয়া থেকে মারা যাবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলবে, ওগো আমার ফারিস্তারাও, এই বান্দাটা জীবনে কোনোদিন নামাজ পড়ে নাই, জীবনে কোনোদিন রোজা করে নাই, এই ছেলেটা জীবনে নবীজির আগমন দিবসে খুশি মানায় নাই, এই ছেলেটা জীবনে কোরআন পড়ে নাই, হাদিসে পড়ে নাই, ইজমা কিয়াস তাও পড়ে নাই। বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, ওই বান্দাটা যখন দুনিয়াতে মারা যাবে রে বাবা, বেরাদার তাকে যখন কবরে দাফন কাফন করে দেওয়া হবে, কবরে দাও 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 করে বাবা আগুন জ্বলতে থাকবে। এ বাবাজি, যারা এই পাঁচ জানুয়ারিতে পিকনিক করে বাবা, আপনার কিনা খুশি মানায়, তাদের কবরে তিনটা আযাব হবে। কটা আযাব? তিনটা আযাব। তাহলে তিনটা আযাব কি কি শুনবো? চলুন বাবাজি, এক নম্বর বাবাজি মুসলমান ভাইয়েরা, কবরে হবে তিনটা আযাব। এক নম্বর হলো কবরে দাও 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 করে আগুন জ্বলবে। আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলবে, আল্লাহ গো, আমি আজ জীবনে পাঁচ জানুয়ারিতে খুশি মানাবো না, আল্লাহ গো, আমরা পাঁচ জানুয়ারিতে জীবনে ডিজে বক্স বাজিয়ে পিকনিক করব না, আমরা নতুন সালকে কেন্দ্র করে জীবনে আমরা পিকনিক করব না। বাবাজি আল্লাহ পাক আল্লাহ তাআলা বলবে, এ বান্দা, তোমাদের কাছে আলেম ওলামা গেছিল, তোমাদের কাছে মাওলানা গেছিল, তোমাদের কাছে বক্তা গেছিল, তোমাদের কাছে মুফতি গেছিল, তোমাদের কাছে মুহাদ্দিস গেছিল, তোমাদেরকে আলেম ওলামাদেরকে পাঠিয়েছিলাম, তোমরা পিকনিক তারা মানা করেছিল করতে, কিন্তু তোমরা জোর জবরদস্তি করেছো, কিছু করার নাই, তোমাকে যেতে হবে খ্রিস্টানের সঙ্গে জাহান্নামে। কোথায়? খ্রিস্টানের সঙ্গে জাহান্নামে। এ বাবাজি সোনা মানিকেরাও, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই বাবাজি কবরে আরো একটা কি দেবে? বাবাজি ডান দিকের হাত বাম দিকে করবে, বাম দিকের হাত ডান দিকে করবি, আটার মতো বাবাজি তাকে পিজায়া দেবে। এ সোনা মানিকেরা, ও ভাই কবরকে লক্ষ্য করো ভাই, অন্ধকার কবর এমন একটা কঠিন জায়গা, যেদিন কবরে যাবেন সেই দিন বুঝবে আল্লাহ আমি কেন নামাজ পড়ি নাই, কেন রোজা করি নাই, কেন আমি হজ করি নাই, কেন আমি যাকাত দিই নাই। এ সোনা মানিকেরা, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, তিন নাম্বার বাবাজি কবরে একটা বিকট আওয়াজ হবে, ওই আওয়াজ যদি দুনিয়ার মানুষেরা শুনতে পায় রে বাবা, ওই মানুষেরা বেহুশ হয়ে যাবে।
ওই আওয়াজটা কি শুনবেন বাবা? যখনই তিন নম্বর, যখন ডান দিকের হাড় বাম দিকে, বাম দিকের হাড় ডান দিকে, যখন বাবা যে আটার মতো তার হাড় গুড় গুলোকে একবার আটার মতো পিষে দেওয়া হবে বাবাজি, তখনই কবরে একটা বিকট আওয়াজ আসবে। আওয়াজটা হচ্ছে বাবাজি কিরকম? হাদিস শরীফ থেকে বাবাজি প্রমাণিত, হাদিস শরীফ থেকে আওয়াজের একটু আবহাওয়া দিয়েছে কিরকম? আল্লাহ আল্লাহ কবরে থাকতে পারি না, আল্লাহ তুমি আমাকে কবর থেকে বাঁচিয়ে নাও, আমার উপরে আযাব দিও না, থাকতে পারছি না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলবে, বান্দারে তুই জীবনে দুনিয়াতে বাঁচার পরে নামাজ কি জিনিস বুঝলি না, আমার নবীর মহব্বত বুঝলি না, শুধু খ্রিস্টানদের ধর্মকে পালন করেছিস। কি গো বাবা যে সোনা মানে আসুন, এই ইহুদি খ্রিস্টানেরা কি কি ভাষা প্রয়োগ করেছে জানেন? বলবো? এখন ছোট ছোট বাচ্চাদেরকে বাবা কোচিনে দেওয়া হয়েছে। এই কথাগুলো ধরে পাবেন না, মূল্যবান কথা, এই দুনিয়াতে কথা চলছে। আর এই রকম বাবা যে মুসলমানদেরকে নষ্ট করতেছে। শুনতে চান? জি, বাচ্চা ছেলেদেরকে যখন বাবা যে কোচিনে ভর্তি করছে, আলিফ বে না শিখিয়ে, নাবির নাম না শিখিয়ে, কোরআন হাদিসের কথা না শিখিয়ে, প্রথমে ম্যাডাম গুলো বলতে চায়, তুমি যখন বাড়ি থেকে সকালবেলা আসবা তোমার মাকে বলবা যে গুড না এই গুড মর্নিং। কি বলছে? Good morning. তারপরে বলছে শোনো, যখন রাতের বেলা বিছানা শোবা তোমার আব্বাকে তোমার মাকে বলবা গুড নাইট। আচ্ছা, এটা কার ভাষা? এটা খ্রিস্টানদের ভাষা, ইহুদিদের ভাষা। জি। তারপরে বাবাজি আমার যুবক ছেলেরা একটা ভুল কাজ করে। কিরকম? আমরা যখন বাবাজি ফোন করে মোবাইলে, তখন এক ইহুদি লিখেছে, কি জানে মেসেজ করেছে যে আমরা মুসলমানকে পাগলা করে রেখেছি, মুসলমানকে বোকা করে সাজিয়ে রেখেছি। তো লেখা আছে মেসেজে যে কেন বোকা করা হয়েছে। দেখেন, মোবাইল আবিষ্কার করেছে কোম্পানি, করেছে করেনি? কেউ যদি ফোন করে তা আমরা কি বলি? হ্যালো। কি হ্যালো করি না? এই হ্যালো শব্দটা হচ্ছে বাবা খ্রিস্টানদের ভাষা, বোঝা গেছে? তাইলে যখন আপনার মোবাইলে যখন ফোন করবে তো কি বলতে হবে? ফোন করলে বলে বলতে হবে আসসালামু আলাইকুম, কে বলছেন ভাই? এরকম পরিণতি করবেন, এরকম অভ্যাস করবেন। প্রথমে হ্যালো বলতে যাবেন না, প্রথম ফোন ধরার পরে বলবে আসসালামু আলাইকুম, বা এরকম বলতে পারেন, হয়তো মুসলমান ফোন করতে পারে বা কোনো হিন্দু বেজাতিরা ফোন করতে পারে, তখন এই ফোনটা ধরার পরে বলবেন যে কে বলছেন? বললাম অমুক জন, চিনা পরিচয় হলে পরে সালাম দেন আসসালামু আলাইকুম। এটাই হচ্ছে মুসলমানদের আদব, চরিত্র। কিন্তু বাবা আমরা এখন কি করতেছি, ফেসবুকে যাচ্ছি, কারোর সঙ্গে মেসেঞ্জারে মেসেজ করছি, হ্যালো হাই, হ্যালো হাই আসবে। তারপরে আপনার কি বলছে, হোয়াটসঅ্যাপে যখন যাই, হোয়াটসঅ্যাপে কোনো বন্ধু বান্ধবের কাছে যখন চ্যাট করি বাবা যে মুসলমান, তখন কি করি, হ্যালো হাই, এই হ্যালো হাইটা আসবে। বাবা যে হ্যালো হাই, এটাই হচ্ছে বাবা যে খ্রিস্টানদের ধর্মের ভাষা। কেন hello hi, good night, good morning কেন দিয়েছে জানেন? যেন মুসলমানদের মুখ থেকে যেন সালামটা তুলে নেওয়া হয়, মুসলমানের মুখ থেকে যেন সালামটা তুলে নেওয়া হয়, তার জন্য ইহুদি খ্রিস্টানেরা এইসব ভাষাগুলো বাচ্চা বাচ্চা ছেলেদেরকে শেখাচ্ছে, হোয়াটসঅ্যাপে ওই ভাষাগুলো শেখাচ্ছে, ফেসবুকে শেখাচ্ছে। আজ থেকে নিয়াত করে নেন, জীবনে বাচ্চাদেরকে গুড মর্নিং আর গুড নাইট শেখাবেন না। বাচ্চারা বড় হবে, বড় হওয়ার পরে কি করবেন? এই আল্লাহর নাম বলো, এই নাবির নাম বলো, কি বলছেন? তাহলে বাবা যে দেখবেন ওই বাচ্চাটা বড় হয়ে একটা আল্লাহর নেক বান্দা হবে, নেক বান্দি হবে। জোরে বলেন। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, যারা বাবা পাঁচ জানুয়ারি দিনে আপনার কিনা পিকনিক করবে, যারা বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, ওই ব্যক্তিরা যখন কবরে যাবে, বেরাদার ওই কবরে তিন তিনটা আযাব হবে রে বাবা, কোনো শান্তি নাই, শান্তি নয়। তার দেহটাকে কবর থেকে বের করা হবে, বের করার পরে বাবাজি তাকে পুলসিরাতে রাস্তাতে হাঁটানো হবে। বেরাদার পুলসিরাতে রাস্তা এমন একটা রাস্তা, চুলের থেকেও বাবা সরু, পাতু করে কেউ ধারালো রাস্তা। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যখন রাস্তা দিয়ে আপনার হাঁটানো হবে, হাঁটানোর পরে বেরাদার চলতে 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 বাবাজি বাম দিকে পড়ে যাবে, বাম দিকে নিচে আছে বাবাজি রক্ত পুজ, রক্ত পুজ, গরম রক্ত, গরম পুজ যেমনই পড়বে অমনি বাবাজি আপনার মাংসগুলো আপনার সঙ্গে সঙ্গে কোথায় উদয় যে হয়ে যাবে, ওই হাড্ডিগুলো আপনার ভেসে ভেসে উঠবে। আবার তাকে জীবিত করা হবে, জীবিত করার পরে আবার তাকে ওই রাস্তা দিয়ে হাঁটানো হবে, ডান দিকে পড়বে, ডান দিকে আছে সাপ, বিচ্ছু, পোকা মাকড়, যেমনই পড়বে আপনার শরীরের মাংসগুলোকে সেকেন্ডের মধ্যে আপনার শেষ করে দেওয়া হবে। বাবাজি সোনামানিক, তাই আপনাদেরকে বলতে চাই, এই রকম কাজ কেউ করবেন না। বোঝা গেছে কিছু? বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা জানো আমাদের সকলকে যেন নবীজির গোলাম বানিয়ে নেয়, আমাদের সকলকে যেন নবী মুস্তাফার সুন্নাতের তরিকায় যেন চলার তৌফিক দান করে। জোরকন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। বাবাজি মুসলমান, আজকে যখন আমি এই বাড়ি থেকে যখন বেরিয়ে আসলাম, তো একটা নতুন পেট্রোল পাম্পে ঢুকলাম বাবাজি। ফার্স্ট জানুয়ারি কেন্দ্র করে বাবাজি পেট্রোল পাম্পটা খুলেছে। হ্যাঁ, তো বাবাজি এক প্যাকেট করে মিষ্টি দিয়েছে, যেই তেল ভরছে তাকে এক প্যাকেট করে মিষ্টি। তো আমি এবার ড্রাইভারকে বললাম যে তেল এখানে ঢুকাইতে হবে, দেখি নতুন পেট্রোল পাম্প কেমন তেল দেয়। তো বাবা যে এক টাকার মিষ্টির প্যাকেট দিয়েছে, আমি যাই মিষ্টি নিতে হবে না। এরা সব কেন্দ্র করে ফার্স্ট জানুয়ারিকে কেন্দ্র করে এরা প্রত্যেকটা মানুষকে মিষ্টি দিতেছে। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আপনাদেরকে বলতে চাই বেরাদার, আপনারা তেল ঢুকান বা যা ইচ্ছা তাই করেন, কিন্তু তাদের হাতের কোনো জিনিস নেবেন না, তাদের খাবেন না। কেননা আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, যারা এই ফার্স্ট জানুয়ারিকে কেন্দ্র করে যারা খাবে তারাও কিন্তু একটা গুনার রাস্তায় চলে যাবে। বাবা যে মুসলমান, আমরা হচ্ছে সুন্নি মুসলমান, আমরা কখনো বাবাজি খারাপ পথে যাব না, আমরা কখনো বেরাদার ইসলাম জাহান্নামের পথে যাব না, আমরা কখনো বেরাদার ইসলাম ভুল রাস্তায় চলবো না, আমরা মুসলমান চলবো ইহদিনা সিরাতাল মুস্তাকিম। আমরা যদি চলি তো সিরাতাল মুস্তাকিমের পথে চলবো। নাকি বলছেন বাবা যে মুসলমান? যাই হোক, এই ফার্স্ট জানুয়ারিকে কেন্দ্র করে এই ওয়াজটা আমি করলাম। আমার ইউটিউব চ্যানেলের ভিতরে যে সমস্ত ইউটিউব ইউটিউবাররা এসেছেন তারাও ছাড়বে ইনশাল্লাহ। আপনারাকে বলে যায় ভাই, আপনারা এই কথাগুলো মেনে চলবেন, দেখবেন মরার পরে আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে বানিয়ে নিবে। যেরকম আল্লাহ আমিন। একবার দূর পড়ুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু।